আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করব কুরআন অবমাননাকারীদের ব্যাপারে কোরআন হাদিসে কি বলা হয়েছে। আমরা সকলে সম্প্রতি সময় লক্ষ্য করেছি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একজন স্টুডেন্ট, অপূর্ব পাল নাম তার, সে কোরআনকে কতটা অপমান করেছে, কতটা অপমানিত করেছে, কোরআনকে ফেলে দিয়েছে, কোরআনের সাথে কত বড় বেয়াদবি করেছে। 95% মুসলমান দেশে এমন একটি কর্মকাণ্ড ঘটে যাওয়া, সেটা খুবই দুঃখের বিষয় এবং কষ্টের বিষয়, মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণের বিষয়। অথচ এখন পর্যন্ত এত বড় মারাত্মক একটি ঘটনা ঘটে গেল আমাদের দেশে, এখন পর্যন্ত আমাদের মুসলিম সমাজের ভাই বোনেরা এখন পর্যন্ত তারা এই বিষয়টি অবগত নন, তারা এই বিষয়টি জানেনই না। তারা জানেন না আমাদের মুসলমান দেশে যেখানে 90% বা 95% মুসলমান যেখানে সংখ্যা, এই দেশে কোরআনকে অবমাননা করা, কোরআনকে ছোট করে দেখা, কোরআনকে লাথি মারা, কোরআনকে ব্যঙ্গ করা, এটা কতটা স্পর্শকাতর, এটা আমরা অনেক মুসলমান এই ব্যাপারে একেবারে নিরাশ হয়ে আছি, আমরা গাফলাতের মধ্যে পড়ে আছি। অথচ এখন পর্যন্ত সে অপূর্ব পালের চূড়ান্ত পর্যায়ের শাস্তি, উল্লেখযোগ্য শাস্তি আমরা এখনও দেখতে পাইনি। আমরা সকলে জানি বিধর্মী যারা আছে, অমুসলিম, এরা আমাদের শত্রু, কারণ এরা ভিন্ন ধর্মের মানুষ। শত্রু বলে আমাদের উচিত নয় যে তাদেরকে তাদের ধর্ম নিয়ে ব্যঙ্গ করা, তাদেরকে ঠাট্টা করা। তারা বিধর্মী, আমাদের ধর্মের সাথে তাদের কোনো মিল নেই, তাই বলে তাদেরকে ছোট করে দেখা, তাদের উপাসনালয়, তাদের মূর্তি, তাদের ভগবান, তাদের দেবদেবীকে নিয়ে উপহাস করা, এটা আমাদের কারোর জন্য উচিত নয়। কিন্তু আমাদের ধর্ম নিয়ে, আমাদের কোরআন নিয়ে যখন কেউ অবমাননাকর কাজ করবে, এটা দেখে কোনো মুমিন মুসলমান এটা চুপ থেকে থাকতে পারে না। আল্লাহ নবী বলেছেন, মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি। তোমাদের মধ্যে যখন কেউ কোনো অন্যায় কাজ দেখে, সে যদি পারে তাহলে সে হাত দিয়ে প্রতিবাদ করবে, যদি না পারে সে জবান দিয়ে প্রতিবাদ করবে, তারপরেও যদি না পারে কমপক্ষে অন্তর দিয়ে ঘৃণা করবে। এটাই হলো যালিকা আদআফুল ঈমান, ঈমানের সর্বনিম্ন স্তর। এই জন্য বন্ধুরা আমার, এক্ষেত্রে আমাদের কি করণীয় উচিত এবং অপূর্ব পাল এই বদমাশ, এই নাস্তিক, এই ইসলামের কোরআনের শত্রুর কি করা উচিত, এই ব্যাপারে আজকে কিছু কথা বলবো। প্রথমত, এই কোরআন কি কেমন কিতাব আমরা সবাই জানি। কোরআন হলো কালামুল্লাহ, কোরআন হলো আল্লাহ তাআলার কিতাব। আনজালা আলা মুহাম্মদ, যে কিতাব আল্লাহ তাআলা তার নবীর উপর নাজিল করেছেন।
এ কোরআন হলো মুজিজা, মুজিজাতুর রসুল, রসুলের অলৌকিক বিষয়াবলী। এই কোরআন হলো আহকামুল মুসলিমিন, মুসলমানদের জীবন বিধান, মুসলমানদের জীবন ব্যবস্থা। এই কোরআন হলো হিদায়াতের পাথেয়। এই কোরআনই হলো জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। উম্মতের হিদায়াতের জন্য এই কোরআন নাজিল করেছেন। এই কোরআন হলো এমন একটি কিতাব, যেই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করিয়ে এবং এটাকে সংরক্ষণ করেছেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, সূরাতুল বুরুজের মধ্যে আছে। এই কোরআন হলো কোরআন মাজিদ, সম্মানিত একটি গ্রন্থ। ফি লাউহিম মাহফুজ, যেটা লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে। লৌহ যেটা আসমানে আল্লাহ তাআলার কাছে, সে লৌহের মধ্যে এই মাহফুজ সংরক্ষিত আছে। এই কোরআন হলো এমন একটি কিতাব, যে কিতাব সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, আমি কোরআনকে সংরক্ষণ করব। এই কোরআন দুনিয়া এবং আসমানের নিচে এবং উপরে যা কিছু আছে সবচাইতে মূল্যবান গ্রন্থ, মূল্যবান ঐশী গ্রন্থ, সেটা হলো আল কোরআন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন 23 বছরে নবীর ওপর অল্প অল্প করে ক্ষণে ক্ষণে বিষয়ভিত্তিক বা বিষয়কে কেন্দ্র করে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। সুতরাং এই কিতাবকে লাথি মারা তো দূরের কথা, কোরআনকে পুড়িয়ে ফেলা এটা তো দূরের কথা, কোনো মানুষ যদি কোরআনের কোনো একটি অক্ষরকে যদি সন্দেহ করে, কোরআনের কোনো একটি বিষয়কে যদি অবজ্ঞা তুচ্ছ জ্ঞাপন করে, তাহলে সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। এই কিতাবের মধ্যে যারা সন্দেহ করবে তারা হলো কাফের। এই কোরআনের কোনো হরফকে যারা অস্বীকার করবে তারা হলো কাফের। আর কোরআনকে যারা অবমাননা করবে তার ব্যাপারে ইমামদের কি মতামত আছে, মুসলমান সরকারের কি করা উচিত, বিশেষ করে এই অপূর্ব পালের মতন যারা পশুর পাল আছে, যারা এই কোরআনকে যখনই সুযোগ পায় ইসলামকে, নবীকে, কোরআন নিয়ে তারা অবমাননা করে, মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করে, মুসলমানদের ঠান্ডা রক্তগুলিকে যারা জ্বলন্ত আগুনের মতন যারা জ্বালিয়ে দেয়, এদের কি করা উচিত? এদের উচিত, ইমাম আবু হানিফা বলেন, মানিস্তাহজা বিআয়াতিন মিনাল কোরআন আও জাহাদা মিন ফাহুয়া কাফিরুন। যে ব্যক্তি কোরআনের কোন একটি আয়াতকে ঠাট্টা করবে, আল ফিকহুল কাবীরের মধ্যে আছে, আল ফিকহুল আকবরের মধ্যে আছে, যে ব্যক্তি কোরআনকে অবমাননা করবে, কোরআনের কোনো একটি আয়াতকে তুচ্ছ জ্ঞাপন করবে, সে হলো কাফের।
এরকমভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা বলেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকে বলেছেন, মান ইস্তাহজা বিআয়াতি মিনাল কোরআন ফাহুয়া কাফিরুন, যারাই কোরআনের কোনো আয়াতকে, কোনো বিধানকে, কোরআনের কোনো বিষয়কে যারা তুচ্ছ জ্ঞাপন করবে, তাচ্ছিল্য করে দেখবে, বা যারা সমালোচনা করবে কোরআনের কোনো বিষয়কে, তারা হলো কাফের। কাফের। এখন আসেন, যারা কোরআনকে অবমাননা করবে তাদের ব্যাপারে ইমামদের বা শরীয়তের বিধান কি, রাষ্ট্রপক্ষের কি করা উচিত, মুসলমানদের কি করা উচিত। এক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি কোরআনকে অবমাননা করবে, প্রথমত উচিত হলো তাকে বন্দী করা। এটা হলো সর্বপ্রথম দায়িত্ব। আপনারা জানেন, সম্প্রতি সময় এই অপূর্ব পাল নর্থ সাউথ ভার্সিটিতে সে কোরআনকে কিভাবে অপমান করেছে, এখনো এর চিত্রগুলি ইউটিউবে, ফেসবুকে, টুইটারে, টিকটকে ঘুরে বেড়াচ্ছে। মুসলমান দেখছে আর টান দিয়ে ভিন্ন ভিডিওতে চলে যাচ্ছে, অথচ তার মধ্যে, হৃদয়ের মধ্যে কোনো ধরনের কম্পন সৃষ্টি হচ্ছে না। ক্রোধের আগুন কোনো মুসলমানদের অন্তরে ধাউ ধাউ করে জ্বলছে না। নিজেকে মুসলমান দাবি করি আর এই সমস্ত ভিডিও দেখে আমরা বিন্দু পরিমাণ যারা প্রতিবাদ করছি না, আমি তাদেরকে বলবো ভালো করে শুনুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যারা কোরআনকে অপমান করবে, সে মুসলমান হোক আর বিধর্মী হোক, তাকে প্রথমত বন্দী করা হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে এবং তাকে ভুল স্বীকার করার জন্য তাকে চাপ প্রয়োগ করা হবে। সে যদি তওবা করে নেয় তাহলে তাকে ক্ষমা করে দিতে হবে। এটা তিনি বলেছেন। ওয়াইল্লাম ইয়াতুব, আর যদি সে তওবা না করে, ইকতালু কুফরান, তাহলে এই কাফেরকে কুফরির কারণে তাকে হত্যা করে দিতে হবে। ইমাম মালিক বলেন, ইকতালু কুফরান লা তাজিরান, শাস্তি স্বরূপ নয়, বরং তাকে এই কুফরি করার কারণে, কোরআনকে অবমাননা করার কারণে তাকে হত্যা করে দিতে হবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন, ফাহুয়া কাফিরুন ইকতালু ইল্লাম ইয়াতুব, সে যদি তওবা না করে, সে যদি অপরাধ স্বীকার না করে, অর্থাৎ তার যদি বিচার না হয়, এক কথায় তার যদি বিচার না হয় তাহলে তাকে হত্যা করে দিতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেছেন, ইকতালু ফাহুয়া কাফিরুন, তাকে হত্যা করে দিতে হবে, কারণ সে হলো বেঈমান, কোরআনের সাথে অবমাননা করেছে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যারা কোরআনকে অবমাননা করবে, যেই কোনো ধর্মের হোক না কেন, সে যদি মুসলিম কান্ট্রির মধ্যে বসবাস করে থাকে, যেখানে মুসলমান দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছে, মুসলমান সরকার কর্তৃক শাসন ব্যবস্থা রয়েছে, এখানে কেউ যদি কোরআনকে অবমাননা করে, তিনি বলেছেন ওয়াজাবা কতলুহু, তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যাবে বি ইজমাইল মুসলিমিন, সমস্ত মুসলমান এই ব্যাপারে একমত, সেই অপদার্থকে, সেই কুলাঙ্গারকে তাকে হত্যা করে দিতে হবে। এটা হলো ইসলামের বিধান। কিন্তু আফসোসের বিষয় হলো যেখানে মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালাচ্ছে, আল্লাহর কালামকে আমাদের চোখের সামনে অবমাননা করা হচ্ছে, সেখানে এক পক্ষ দাঁড়িয়ে সেই কি বলে অপূর্ব পালের পক্ষে এক পক্ষ দাঁড়িয়ে, মুসলমানদের মধ্যে নাস্তিক এক দল দাঁড়িয়ে তারা বলছে তার মাথায় সমস্যা, আর তার মাথায় যদি সমস্যা হয় তাহলে তাকে পাগলখানায় পাঠানো হবে, তার চিকিৎসা করানো হবে। সে এই সাহস কিভাবে পেল? অথচ তাকে কত বিলম্ব আকারে করে তাকে ধরা হয়েছে। আদৌ তার শাস্তি হয় কিনা, আদৌ এই কোরআন অবমাননা করার বিচার হয় কিনা, এটা সন্দেহ, শুধু অপেক্ষার বিষয়। আমরা প্রায় সময় দেখি আমাদের মুসলমান দেশ বলি, আমরা মুসলমান দেশ বাংলাদেশ, কিন্তু মুসলমানিত্ব বা ইসলামের পূর্ণ চিত্র আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাই না। এটাই সত্য বাস্তব কথা। আমরা বলি আমি মুসলমান, কিন্তু নবীজিকে যখন অপমান করা হয় তখন ঘরের মধ্যে থাকি আর বলি আল্লাহ বিচার করবে। এরকমভাবে কোরআনকে যখন অবমাননা করা হয় তখন আমরা প্রতিবাদ করি না, এই বিষয়ে আলোচনা করি না, তখন আমরা কি বলি? আল্লাহ বিচার করবে। আর আল্লাহ যদি সবকিছু বিচার করে, তাহলে আল্লাহ যদি সবকিছুর বিচার করতো, তাহলে আজকে আপনি আমি দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারতাম না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব আপনাকে আমাকে দিয়েছেন, এই প্রতিবাদ করার দায়িত্ব আপনাকে আমাকে দিয়েছেন। আপনি যদি প্রতিবাদই না করেন তাহলে আপনার মধ্যে ঈমান আছে কিনা এটা সন্দেহের বিষয়। যখনই আপনি আমার দ্বারা প্রতিবাদ হবে, যখনই এর বিচার হবে, কারণ অনেক সময় দেখা যায় কিছু মানুষ আছে এরকম যারা অবমাননা করে তাদের বিচার হয় না, কিন্তু তাদের বিপক্ষে যখন রাজপথে মুসলমান নেমে যখন তারা আন্দোলন করে, স্লোগান করে, মিছিল করে, তখন দেখা যায় উল্টা তাদের উপর আরও বেশি অত্যাচার হয়, তাদেরকে পাকড়াও করা হয়, পরিশেষে এমনকি তাদের উপর গুলি বর্ষণ করে নিরীহ মুসলমানদেরকে কোরআনের ভালোবাসার কারণে, নবীর ভালোবাসার কারণে তাদেরকে রাজপথে তাদেরকে হত্যা করা হয়, তাদের রক্তে রাস্তাকে রঞ্জিত করা হয়। এ হলো আমাদের দেশের চিত্র। এই জন্য আমি বলবো আমার মুসলমান ভাই বোনদেরকে, যারা এই ভিডিও দেখছেন, প্রত্যেকের উচিত হলো ইমানি দায়িত্ব হিসাবে ইমানি চেতনা নিয়ে মুসলমানের পরিচয় যদি দিয়ে থাকেন তাহলে আপনার প্রতিবাদ করতে হবে। এই পশুপালের মতন যত পশু আমাদের দেশে আছে, যখনই যাকে যখনই পাওয়া যাবে কোনো ইসলাম অবমাননাকারীকে, সহজ হিসাব, কোনো এই সন্ত্রাসী, এই কুলঙ্গার বিশৃঙ্খলা বাহিনী যারা আছে, যারা মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালানোর জন্য উৎপেতে থাকে, এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন চিত্র ধারণ করে, কখনো কোরআনকে পুড়িয়ে দেয়, কখনো ইসলামকে নবীকে নিয়ে ব্যঙ্গ করে, কখনো নবীজির স্ত্রীদেরকে নিয়ে ব্যঙ্গ করে। আমি আপনাদেরকে পরামর্শ দেব, এই ধরনের কুলঙ্গকে যখনই পাওয়া যাবে তখনই পুলিশের হাতে না দিয়ে কোনো কি বলে তাদেরকে জেলখানায় ভর্তি না করে উপস্থিত কয়েকজন মিলে গণ আকারে তাদেরকে ধুলাই দিয়ে তাকে রাজপথে তাকে হত্যা করে দিতে হবে। এই জন্য যে কোনো অবমাননাকারীর বিচার পুলিশের হাতে নয়, বরং উপস্থিত জনসাধারণকে সঙ্গে নিয়ে ইমানি চেতনা নিতে তাকে গণধোলাই দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। এই পশুর জায়গা দুনিয়াতে নয়, বরং এর জায়গা হলো জাহান্নাম, জাহান্নাম। এই জন্য বন্ধুরা আমার সকলেই প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, যখনই ইসলামের কোনো অবমাননাকারীকে পাবো, সঙ্গে সঙ্গে গণধোলাই দিয়ে তাকে শেষ করে দিতে হবে। এটাই আমি বলবো। কারণ এখানে আমাদের দেশে বিচার হবে না, আমাদের দেশের বিচার হবে না, বরং নিরীহ মুসলমানদেরই বিচার হবে। আল্লাহ তাআলা আমাদের সরকারকে, আমাদের প্রশাসনকে, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।